আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো ফলোয়ার বাড়ানো টিপস। অনেকে আছেন, ভাই আমার ফলোয়ার কি করে বাড়বে, এই বিষয়টা নিয়ে আপনারা অনেক চিন্তিত থাকেন। আমি তাদের জন্য নিয়ে এসেছি আমার এই পাঁচটি টিপস। আমি আপনাদের পাঁচটা টিপস দিব। এই পাঁচটা টিপস আপনি কাজে লাগাবেন, আপনার ফলোয়ার দূর দূর করে বাড়বে। নতুন পেজ খুলে যদি আপনি ব্যাকুল হয়ে যান, আমার ফলোয়ার বাড়ছে না, বাড়বে না। আপনাকে প্রতিনিয়ত কাজ করতে হবে। আপনাকে এক নাম্বার টপিকটা হলো আপনাকে প্রতিনিয়ত কাজ করে যেতে হবে, সময় মতো রেগুলারলি মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে, এক নাম্বার। দুই নাম্বার আপনাকে করতে হবে প্রতিনিয়ত ভিডিও ছাড়ার পর কিছুক্ষণ অ্যাক্টিভ থেকে অন্যের ভিডিওতে কমেন্ট করতে হবে, পাশাপাশি আপনার ভিডিওতে আসা কমেন্টগুলো রিপ্লাই করতে হবে। এটা গেলো আপনার দুই নাম্বার টপিক। আপনি এভাবে প্রথমে কি করবেন, প্রথমে আপনি ভিডিও আপলোড করবেন রেগুলার এবং শিডিউল মাফিক। আজকে করলেন কালকে না, এটা বাদ, রেগুলারলি করবেন। আর দুই নম্বর কি বললাম, আপনি প্রতিনিয়ত আপনার ভিডিওতে আসা কমেন্টগুলো এবং পাশাপাশি অন্যের ভিডিওতে আপনি কমেন্ট করবেন। এই দুটা টপিক গেল। আপনি এই দুটা যদি রেগুলারলি করেন, এরপর তিন নম্বর টপিকটা আমি অবশ্যই বলবো, এই দুইটা আপনি করবেন। করার পরে এভাবে আপনি এক সপ্তাহ কাজ করেন, এক সপ্তাহ পর আপনি আরেকটা কাজ করবেন। আপনার নতুন পেজ, নতুন আইডি, আপনাকে কেউ চেনে না, আপনি অন্যকে ফলো দিন, ওনার ভিডিওতে গিয়ে লাইক করুন, কমেন্ট করুন, দেখবেন আপনার একটা এঙ্গেজমেন্ট তৈরি হবে। আপনি তার ভিডিওগুলো যখন বারবার দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, তারা তখন আপনার ভিডিওগুলো দেখবে। এটা হলো তিন নাম্বার টপিক। এভাবে যদি আপনি কাজ করেন তো আপনার ভিডিওগুলো মানুষ দেখবে, আপনার ভিডিও লাইক কমেন্ট করবে, আপনি আপনি যাকে লাইক কমেন্ট করছেন সে আপনাকে করবে। এভাবে আস্তে আস্তে আপনার আইডিটা বড় হবে। আর যখন আপনি এভাবে চলতে চলতে যখন একটা ভিডিও ভাইরাল হবে, তখন আপনাকে আর ফলোয়ার নিয়ে টেনশন করতে হবে না। তিন নাম্বার টপিক, সরি চার নাম্বার টপিক, আপনি যে ভিডিওগুলো আপলোড করবেন সেগুলো প্রতিনিয়ত, এটা তো থাকবেই। আর আপনি যে কমেন্টগুলো করবেন সে কমেন্টগুলো যেন দশ হাজার ফলোয়ার নিচের পরিবার হয়, দশ হাজারের নিচে হয়। দশ হাজারের নিচে হলে কি হবে, আপনার তারা দেখে, তারা পেজে সময় দেয়, তারা পেজে কাজ করে, রেগুলারলি মেনটেন করে। এর উপরে যারা, তারা সেলিব্রিটির মতো হয়ে যায়, তারা কাজ করে না, রেগুলারলি মেনটেন করে না, তাদেরকে দিলে ওইভাবে ব্যাক আসে না। এটা আমার চার নাম্বার টপিক। আর এভাবে আপনি কাজ করতে পারেন। প্রথমত ভাই মেন টপিকটা হলো আপনাকে রেগুলারলি মেনটেন করে কাজ করতে হবে। আজকে করলেন পরশু না, এটা হবে না। রেগুলারলি মেনটেন, তার পাশাপাশি এই টপিকগুলো করতে হবে। লাস্ট পাঁচ নাম্বার টপিক, যেটা আপনাকে আমি মানে কি বলবো, এটা হলো মেন, আপনাকে এটা মানতেই হবে।
আপনি শুধু মানুষের ভিডিওতে কমেন্ট করে গেলেন হবে না, হ্যাঁ ভালোবাসা দিন ভালোবাসা পাবেন এই ধরনের না। আপনাকে সে ভিডিওটা দেখছেন, ভিডিও রিলেটিভ গঠনমূলক কমেন্ট করতে হবে, যেন সেই কমেন্টটা দেখে ভিডিও রিলেটিভ হয়। এতে ফেসবুকও আপনার প্রতি ভালো একটা রিয়াকশান জানাবে এবং আপনি এখান থেকে ভালো একটা রেসপন্স পাবেন। আপনি যদি আমার এই নিয়মে এক সপ্তাহ থেকে পনেরো দিন কাজ করেন, আপনার ফলোয়ার এমনিই বাড়তে থাকবে। সে অবধি ভালো থাকবেন।